আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভালো আছি।
আপা আপনার নাম কি?
জি ভাই, আমার নাম হচ্ছে
কি নাম?
পিপাসা। পিপাসা।
বুঝি না।
পিপাসা।
বিপাশা,
জি পিপাসা।
খুব সুন্দর নাম। তো স্ক্রিনে যে ছবি দেখতে পারতাছি এটা কি আপনার?
জি ভাই, এটা আমার ছবি।
আচ্ছা, তো আমাদের ইউটিউবে কেন আসলেন বলেন?
জি ভাই, ইউটিউবের চ্যানেল আইসি বড় অসহায় গরিব হিসাবে ইউটিউবের চ্যানেল আইসি। যে ভাই আমাকে একটু জীবন সাথী করবো, আমাকে একটু হেল্প সহযোগিতা করবো, সেই ভাইকে আমার জীবন সঙ্গী বানাবো সারা জীবনের জন্য।
পড়াশোনা কত দূর করছেন?
তার জি ক্লাস নাইন লাগাত পড়ালেখা।
যাক মাশাআল্লাহ ভালো। তার পড়লেন না কেন?
ভাই ওভাবে ফ্যামিলিতে পড়ালেখা করতে পারি নাই, বাবা নাই, পড়ালেখা নাই, অনেক কষ্টে দিন যায়। আগে টেলার মেশিনের কাজ কর টেলার মেশিনের কাজ করতাম, মেশিন নষ্ট হয়ে যাওয়ার এখন কষ্টতে বাসা বাড়িতে কাজ করে।
সংসার কি? হ্যাঁ, আহ, প্রেম ভালোবাসা করছেন নাকি?
জি না ভাই, এখনো প্রেম ভালোবাসা করিনি।
আচ্ছা, তো কখনো মনের মানুষ পান নাই?
জি না ভাই।
কোনো পছন্দ আছে আপনার?
জি না ভাই, যদি এরকম একটা মানুষ পছন্দ হয় তার পাশে আমি সারাটা জীবন থাকবো।
সে বিবাহিত হয়?
বিবাহ কা বিবাহিত হোক, তাতে আমার সমস্যা নেই। সে আমাকে খাওয়াইতে পারলে না হইতে পারলে তাতে আমার কোনো এখানে কোনো ঝামেলা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনার নাম কি বললেন?
ঠিক আছে।
বিপাশা। তো বিপাশার নাম্বার দেওয়া আছে।
জি।
তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।
হুম।
আপু ভালো থাকবেন।